ভাবুন তো, আজকের ঘটনার নাম আমার ছেলের রুমে খেলনার গানে ডাকা মৃত্যু। শুনতেই শরীর শিউরে উঠছে, তাই না? এখন একটু চোখ বন্ধ করুন। কল্পনা করুন আপনি একা, আপনার ঘরটা অন্ধকার, বাইরে গভীর রাতের হাওয়া হু হু করে বইছে। হঠাৎ জানলার কাঁচ কেঁপে উঠল, বাতাসে ভেসে এলো অচেনা এক শব্দ, যেন কারো চাপা কান্না, কেউ কষ্টে হাঁপাচ্ছে। আপনি ঘুরে তাকালেন, অথচ চারপাশে কাউকে দেখতে পেলেন না। সেই মুহূর্তে আপনার বুকের ভেতর হিমশীতল একটা ঠান্ডা ছড়িয়ে পড়ল। মনে হল আপনাকে ঘিরে আছে কিছু অদৃশ্য, যেটা আপনি দেখতে পাচ্ছেন না কিন্তু অনুভব করতে পারছেন। আর তখনই মনে পড়বে যা শোনার পর আর ঘুম আসবে না, আত্মার আর্তনাদ। কিন্তু একটা কথা কখনোই ভুলবেন না, আত্মার আর্তনাদ কখনোই দাবি করে না যে এগুলো সত্যি ঘটনা। এগুলো কেবল কল্পনা ভিত্তিক গল্প বলার শিল্প। কিন্তু ভয়ের সবচেয়ে বড় শক্তি হল এটা মানুষের মনের ভেতরে বাসা বাঁধে। যা চোখে দেখা যায় না সেটাই সবচেয়ে বড় আতঙ্ক। তাহলে সাবধান, কারণ অদৃশ্য আতঙ্কের একমাত্র কণ্ঠস্বর আত্মার আর্তনাদ। আজকের গল্পের শিরোনাম নকল ডাক্তারের অভিশপ্ত কেবিন। শুনতেই বুঝতে পারছেন এটা স্রেফ কোনো হাসপাতালের গল্প নয়। এটা সেই অদ্ভুত অভিজ্ঞতার কথা যেখানে জীবন আর মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে থাকে এক অজানা শক্তি। এই গল্প কেবল কল্পনা নয়, বরং এমন এক অভিশাপের ছায়া যা শেষ পর্যন্ত আপনাকে অস্বস্তি, আতঙ্ক আর অসংখ্য প্রশ্নের মধ্যে ফেলে দেবে। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, আমরা যখনই কোনো অদ্ভুত শব্দ শুনি বা মাঝরাতে হঠাৎ ভেসে আসা খেলনার গানের আওয়াজ শুনি, তখনই বোঝা উচিত আমাদের চারপাশে সবকিছু স্বাভাবিক নয়। কারণ মৃত্যুর পরও কিছু কণ্ঠস্বর থেকে যায়, কিছু ছায়া ফিকে হয় না, আর কিছু খেলনা কখনো কখনো শুধুই খেলনা থাকে না। তাহলে শুরু করছি আজকের ভয়ঙ্কর কাহিনী, আমার ছেলের রুমে খেলনার গানে ডাকা মৃত্যু। একদমই স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ সত্যি বলতে কি আপনার সাথেও এমন কিছু ঘটতে পারে। তবে তার আগে একটা ছোট্ট কথা, আমাদের চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনার সাথেও যদি কখনো কোনো অদ্ভুত ভয়ঙ্কর অভিজ্ঞতা ঘটে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আপনার অভিজ্ঞতা হয়তো আমাদের পরের গল্পের অংশ হয়ে উঠতে পারে। আর হ্যাঁ, প্রতিদিন রাত আটটায় আমাদের স্পেশাল হরর এপিসোড থাকছে, আর প্রতি রবিবার দুপুর বারোটায় থাকছে এক্সক্লুসিভ হরর স্টোরি এপিসোড।
চোখ মেলুন, আলো বন্ধ করুন আর ডুবে যান এই ভয়ঙ্কর গল্পে, কারণ এখনই শুরু হচ্ছে আমার ছেলের রুমে খেলনার গানে ডাকা মৃত্যু।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়।
আমার ছেলেটা আরিয়ান, বয়স চার। খুব সাধারণ একটা সংসার আমাদের। আমি আর আমার স্বামী মিলন উত্তর কলকাতার এক ভাড়া ফ্ল্যাটে থাকি। আরিয়ানকে নিয়ে আমাদের সব স্বপ্ন, ওর পড়াশোনা, ভবিষ্যৎ, ছোট ছোট খেলনা, রাতের ঘুমপাড়ানি গান, সব ঠিকই চলছিল যতদিন না ওর ঘর থেকে সেই শব্দটা আসতে শুরু করল। প্রথম ঘটনাটা ঘটেছিল গত পনেরোই জুন। রাত তখন প্রায় দুটো। ঘুমের ঘোরে হঠাৎ করেই একটা চেনা সুরে ঘুম ভেঙে গেল। টিং টিং টিং, ছোট্ট হাতি চলল টুংটাং। এই গানটা ওর একটা পুরনো খেলনা হাতি থেকে বাজত, কিন্তু সেই খেলনাটা তো মাসখানেক আগেই বন্ধ হয়ে গিয়েছিল। চালু করলে এখন আর কোনো সাউন্ড হয় না। আমি বিছানা থেকে উঠে ওর ঘরের দরজা খুলে দেখি আরিয়ান গভীর ঘুমে, হাতির খেলনাটা তার মাথার কাছে, আর আর খেলনাটার মুখে আলো জ্বলছে। কিন্তু ওটা তো ব্যাটারিহীন। আমি ভয় পেয়েই খেলনাটা তুলে একটা খোলা বাক্সে রেখে এলাম অন্য খেলনার সঙ্গে। পরদিন সকালে মিলনকে সব বললাম। ও বলল, হতে পারে তোমার ঘুম ঘরে ভুল শুনেছ, ব্যাটারি থেকে একটুখানি চার্জ থেকে গিয়েছিল হয়তো। আমি বিষয়টা এড়িয়ে যেতে চাইলাম, কিন্তু সেটা শুরু ছিল মাত্র। পরের রাতেও সেই সুর, ছোট্ট হাতি চলল টুংটাং। আর এবার ওর ঘরের দরজা বন্ধ ছিল ভিতর থেকে, যেটা চার বছর বয়সী আরিয়ান খুলতেই পারে না। মিলন দরজা ভেঙে ভেতরে ঢুকল। আরিয়ান তখন ঘরের কোণে দাঁড়িয়ে ঘুমন্ত চোখে আর খেলনার দিকেই তাকিয়ে। আমরা ভাবলাম হয়তো স্লিপ ওয়াকিং, কিন্তু যত দিন যেতে লাগল ব্যাপারটা ভয়াবহ রূপ নিচ্ছে। একদিন আরিয়ান নিজের খেলার সময় বলল, মা, হাতিটা এখনো আমার সঙ্গে কথা বলে, বলে যে ও আমাকে সঙ্গে করে নিয়ে যাবে, বলে আমি আর তোমার সঙ্গে থাকব না। আমি থমকে গেলাম, বললাম, কে বলে এসব কথা? তুমি কি দেখো? ও বলল, ও বলেছে তুমি আর বাবা কিচ্ছু বুঝতে পারবেন না, ও কেবল রাতেই আসে, আর ওর গায়ের রং সব কালো।
আমি সেই রাতেই খেলনাটা পুরোপুরি লুকিয়ে ফেলি, পুরনো জামাকাপড়ের বাক্সে ঢুকিয়ে আলমারির ওপরের তাকে রেখে দিই। ভাবলাম এবার হয়তো আর কিছু হবে না, কিন্তু না, পরের রাতেই ঠিক একটা সাতান্নতে আবার সেই সুর, ছোট্ট হাতি চলল টুং টাং।
আর সেই সঙ্গে হালকা একটা টোকা পড়ল আরিয়ানের ঘরের জানালার কাছে। একবার, দুবার, তারপর থেমে গেল। আমি আর থাকতে না পেরে ছুটে গেলাম ঘরে। আরিয়ান ঘুমিয়ে, কিন্তু মুখটায় অদ্ভুত একটা চাপ, হাত দুটো বুকের ওপর একদম জমে আছে। আমি নাড়িয়ে দিলাম, জেগে উঠল, কিন্তু চোখে পানি, মুখে চাপা ঘৃণা। মা, ও আবার এসেছিল। ও বলেছিল তুমি খেলনাটা লুকিয়ে রাখলে আমি মরে যাব। এই কথা শুনে আমার বুক কেঁপে উঠল। সেই খেলনা এতটা শক্তিশালী কিভাবে হতে পারে? পরদিন সকালে সিদ্ধান্ত নিলাম খেলনাটা ফেলে দেব। আলমারি খুলে দেখি ওটা নেই। আমি সারাদিন সব জায়গায় খুঁজলাম, এমনকি জানালা, বারান্দা, রান্নাঘর পর্যন্ত, কিন্তু খেলনাটা কোথাও নেই। সেদিন রাতে আরিয়ান ঘুমোতে চাইল না। বারবার বলল, ও বলেছে আজ আমাকে সঙ্গে নিয়ে যাবে, মা তুমি আমায় জড়িয়ে ঘুমাও। আমি ওকে জড়িয়ে ধরে ঘুমোলাম। কিন্তু রাত তিনটের সময় আমার ঘুম ভেঙে গেল হঠাৎ ঠান্ডা একটা স্পর্শে। আমার কোল খালি, আরিয়ান নেই। আমি চিৎকার করে উঠলাম। মিলন ছুটে এলো। সাথে সাথেই আমরা ঘরের প্রতিটা কোণা খুঁজতে শুরু করলাম। কিচেনে গেলাম, বাথরুমে, বারান্দায়, কোথাও নেই। শেষে আমরা বেডের নিচে তাকালাম। সেখানে ছিল আরিয়ান ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে, আর ঠিক তার পাশে সেই খেলনা হাতি, চোখে লাল আলো। আমি ছুটে গিয়ে ওকে টেনে বের করলাম। খেলনাটা আবারও বাক্সে ঢুকিয়ে অনেক দূর একটা মাঠের ধারে ফেলতে গেলাম। ফেলতে গিয়ে দেখি এক বৃদ্ধ ভিক্ষুক বসে কাঁদছে। তিনি বললেন, এই খেলনাটা নিয়েই আমার নাতির মৃত্যু হয়েছিল। ওকে ওর মা একটা পুরনো দোকান থেকে এনেছিল, যেখানে বলে শয়তানের শক্তিবন্দী খেলনার মধ্যে। ওদের গায়ের রং থাকত নীলচে কালো। ও গানের সুর বাজিয়ে ওকে নিজের করে নিয়েছিল। আমার গা শিউরে উঠল। আমি বললাম, আপনি এই খেলনাটা চিনেছেন কিভাবে? তিনি চোখ তুলে তাকালেন। ওর গলায় একটা দাগ আছে, বোঝা যায় ওটা কার গলায় শ্বাস আটকে দিয়েছিল। আমি খেলনার গলায় তাকালাম, একটা হালকা লাল দাগ, ঠিক যেন কারোর গলার চারপাশে ধরা একটা শক্ত দড়ির চিহ্ন।
খেলনাটা ফেলে দিয়ে আমি যেন হালকা নিঃশ্বাস ফেলেছিলাম। মনে করেছিলাম এবার সব শেষ, কিন্তু আসল ভয় তখনও শুরুই হয়নি।
ফেলার তিন দিন পর আরিয়ানের মধ্যে অদ্ভুত পরিবর্তন দেখা দিল। সে আর আগের মতো কথা বলে না, আমার দিকে তাকিয়ে থাকে, চোখে এক ধরনের স্থিরতা, যেন আমাকে চিনেও চিনছে না। রাতে তার ঘুম নেই, দিনে ক্লান্ত। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, তার ডান গালে একটা লাল দাগ, ঠিক যেন কেউ আঙুল চেপে রেখেছে। একদিন দুপুরে আমি রান্নাঘরে, আর ভেতরের ঘর থেকে শুনলাম ছোট্ট হাতি চলল টুংটাং। আমি ছুটে গেলাম আরিয়ানকে দেখতে। ঘরে কেউ নেই। বিছানার নিচে তাকালাম, খালি। বাথরুমে, বারান্দায়, বারান্দার বাইরে খুঁজে পেলাম না। তখন আমি তার খাটের ঠিক পাশের দেয়ালে খেয়াল করলাম একটা হালকা ফাটল, আর সেই ফাটলের ভিতর থেকে শোনা যাচ্ছে খিলখিল হাসি, একটা শিশুর না, বরং তার মূর্ত প্রতিচ্ছবির। আমি ভয় পেয়েও একটা স্ক্রুড্রাইভার নিয়ে সেই ফাটলটা খুঁড়তে শুরু করলাম। পোলেস্তারের নিচ থেকে বেরিয়ে এলো একটা পাতলা কাঠের ফ্রেম। ভাঙতেই দেখি দেয়ালের ভিতরে লুকানো একটা ছোট খোপ, আর সেখানে বসে আছে সেই খেলনা হাতি, হালকা ঘোলাটে চোখে তাকিয়ে। আমি চিৎকার করে পিছিয়ে এলাম। মিলন তখন বাড়িতে ছিল না। ঠিক সেই সময় পিছন থেকে দরজা বন্ধ হয়ে গেল ঝাঁ করে, আর জানালা থেকে বাতাস ঢুকে এসে ছড়িয়ে দিল একটা অদ্ভুত গন্ধ, যেন পচা প্লাস্টিক আর কিছু পোড়া মাংসের গন্ধ মিশে আছে। আর আর ঘরের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আরিয়ান। সে আমার দিকে তাকিয়ে বলল, তুমি ওকে কেন ফেলে দিলে মা? ও তো আমায় পছন্দ করত, এখন ও বলেছে আমি তোমার ছেলে না। আমি বললাম, আরিয়ান, এসব কি বলছো? তুমি আমার ছেলে, আমি তোমায় জন্ম দিয়েছি। সে হাসল, ঠান্ডা এক হাসি। বলল, তুমি ভুল করেছ, আমি আরিয়ান নই, আমি এখন ওর ওর খেলনা। আমার কা ঘিন ঘিন করে উঠল। হঠাৎ করে আরিয়ান অচেতন হয়ে পড়ল। আমি কাঁদতে কাঁদতে ওকে হাসপাতালে নিয়ে গেলাম। ডাক্তার কিছুই ধরতে পারলেন না, শুধু বললেন ছেলেটার ঘাড়ে একটা দাগ পাওয়া গেছে, যেন কারো মোটা আঙুল দিয়ে অনেকক্ষণ ধরে চেপে ধরা হয়েছিল। আমি এবার সিদ্ধান্ত নিলাম, আমাকে সেই পুরনো খেলনার দোকানটা খুঁজতেই হবে। বৃদ্ধ ভিক্ষুকের দেওয়া বর্ণনা অনুযায়ী আমি মিলনকে নিয়ে উত্তর শহরতলির একটা পুরনো গলিতে গেলাম। সেখানে একটা লাল দরজা, উপরে লেখা রংচঙে স্বপ্নের দোকান। দোকান বন্ধ, তবে ভেতর থেকে কাঁপা কাঁপা কণ্ঠে কেউ বলল, তোমরা যদি ফিরে আসো আরেকজন যাবে। ওটা পছন্দ করে ছেলেদের, যাদের মা খুব ভালোবাসে।
আমি আর মিলন সামনে দাঁড়িয়ে লাল দরজার ওপাশ থেকে আসা সেই কণ্ঠ শুনে স্তব্ধ হয়ে গেলাম। মিলন বলল, দোকান খোলো, আমাদের ছেলে মারা যাচ্ছে।
ভেতর থেকে আর কোনো শব্দ এলো না। আমি ধাক্কা দিতে লাগলাম দরজায়। একসময় সেটা নিজেই খুলে গেল, কিন্তু কারো স্পর্শ ছাড়াই। ভেতরে ঢুকে আমরা দেখি দোকানটার ভেতর অন্ধকার, খুব হালকা লাল আলোর ঝলক, দেওয়াল জুড়ে ঝোলানো পুরনো খেলনা, সেই সব খেলনা যেগুলো দেখে ভয় পেতে হয়। আর এক কোণে টেবিলের ওপরে বসে আছে সেই খেলনা হাতি, যেটা আমি ফেলে দিয়েছিলাম। তার পেট থেকে বেরিয়ে আসছে লালচে আলো, ঠিক যেন কারোর নাড়ি ভুঁড়ি উকি দিচ্ছে। আর সামনে বসে আছেন সেই বৃদ্ধ ভিক্ষুক। এইবার আর ভিক্ষুকে বেশে নন। তিনি বললেন, তোমরা ওকে ফেলে দিলে, ও নিজেই নিজের ঘর খুঁজে নেয়। খেলনাগুলো তো আসলে শরীর খুঁজে বেড়ায়, ওরা খেলে না, ওরাই খেলে তোমায় দিয়ে। আমি কেঁপে কেঁপে জিজ্ঞেস করলাম, আপনি কে? তিনি ধীরে ধীরে বললেন, আমি এক সময় এই দোকানের মালিক ছিলাম। আমার নিজের ছেলের আত্মা ছিল এই খেলনায়। তারপর একটা সময় ওর হাতি আমাকে ছুঁয়েছিল। এখন আমি আর মানুষ না। মিলন বলল, আমরা আমাদের ছেলেকে ফিরিয়ে নিতে এসছি। বৃদ্ধ হাসলেন, তোমার ছেলেকে ও নিজের মতো করে গড়েছে। ও এখন তোমাদের ছেলের মতো দেখতে হলেও ওর ভেতরে কেবল খেলনার খিদে। ফিরিয়ে নিতে চাইলে ওকে দিও তোমার কিছু, তোমার প্রাণ, তোমার ভালোবাসা, তোমার আত্মা। আমি পিছিয়ে এলাম, কিন্তু মিলনের চোখ রাঙিয়ে উঠল। সে দৌড়ে গিয়ে টেবিল থেকে খেলনাটা ছুঁড়ে মেরে ফেলে দিল। এক বিকট আর্তনাদ, চারপাশটা কাঁপতে লাগল, ঝুলন্ত খেলনাগুলো নড়ে উঠল, কাঁচ ভেঙে পড়ল। আর হঠাৎ এক অন্ধকার ছায়া বেরিয়ে এলো খেলনার গা থেকে, একটা লম্বা হাত বাড়িয়ে আমার দিকে তেড়ে এলো। আমি নিজের ছেলেকে বুক দিয়ে জড়িয়ে ধরেছিলাম আর কাঁদতে কাঁদতে বলছিলাম, তুই আমার ছেলে, তোকে কেউ ছুটে পারবে না, তোকে কেউ নিতে পারবে না। সেই মুহূর্তেই চারপাশে আলো, এক তীব্র ঝলকানি। আমি চোখ মেললাম হসপিটালের বেডে। আরিয়ান আমার পাশে, চোখে জল, কিন্তু জেগে আছে। চোখে আমার দিকে তাকানো সেই পুরনো ভালোবাসার ছায়া। ডাক্তার বলল, অবিশ্বাস্যভাবে ছেলেটা আমার সাড়া দিচ্ছে। আপনি কি করলেন ওকে? আমি কিছুই বলিনি। মনে মনে বুঝলাম ভালোবাসা জিতেছে। তবে শেষ কথা এখানেই নয়। ফিরে এসে আমরা বাড়ি বদলে ফেললাম, সব পুরনো জিনিস ফেলে দিলাম। শুধু একটা জিনিস, ওর খাটের নিচে আজও একটা অন্ধকার ফাঁকা জায়গা। আর মাঝরাতে কখনো কখনো আমার ঘুম ভেঙে যায়, শুনতে পাই ছোট্ট হাতি চলল, টুংটাং, এবং জানি ও এখনও সেখানে আছে, শুধু অপেক্ষা করছে পরের খেলোয়াড়ের। তো এইভাবেই শেষ হলো আজকের গল্প। কিন্তু সত্যিই কি সব শেষ হলো, নাকি কোনো কিছু এখনো অপেক্ষা করছে অন্ধকারের আড়ালে, আপনার আশেপাশে কোথাও? আপনি কি নিশ্চিত এখনো একা আছেন? হয়তো না। আবার দেখা হবে এক নতুন রাতের গল্পে, আরও এক আত্মার আর্তনাদে।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত আটটা আর রবিবার দুপুর বারোটায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।